দেশের cricket এ সবচেয়ে বড় শিরোপা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। ভারতকে হারিয়ে দু হাজার বিশ সালে যুবারা এই শিরোপার স্বাদ দিয়েছে বাংলাদেশকে। তবে সিনিয়র লেভেলে এখনও আইসিসি ইভেন্টে শিরোপা তো নেই, নেই কোনো আঞ্চলিক ট্রফিও। যুবা বিশ্বকাপ জয়ী দলের বেশ কয়েকজন এখন নিয়মিত জাতীয় দলে। তানজিদ তামিম, শরীফুল, তানজিম সাকিবরা তিন ফরম্যাটে প্রতিনিধিত্ব করছেন টাইগারদের। বৈশ্বিক শিরোপা জয়ের আক্ষেপ পোড়ায় তাদেরও। যুবা বিশ্বকাপ জয়ের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা মুখিয়ে দেশকে ট্রফি উপহার দিতে।
আমাদের যখন মিটিং হয় তখন আমরা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে কী কী বিষয় নিয়ে কাজ করছি এবং কী কী কথা হয়েছে আমাদের ভিতরে, যে কারণে আমরা চ্যাম্পিয়ন হইতে পারছি। তো এই জিনিসগুলো আর কি সবাই ডিসকাস করা হয়। এটা তো একটা আক্ষেপের জায়গা যে আমরা আজ পর্যন্ত কোনো আইসিসি ট্রফি জয় করতে পারি নাই। তো সবার ভিতরে সেই কমিটমেন্টটা আছে, সবাই সেভাবে পরিশ্রম করে এবং আমরা এখন স্বপ্ন দেখতে শুরু করছি যে সামনে হয়তো বা কোনো একটা আইসিসি ইভেন্টে আমরা চ্যাম্পিয়ন হব।
রঙিন পোশাককে বিদায় জানিয়েছেন মুশফিকুর রহিম। তামিম মাহমুদুল্লাহও বিদায় বলে দিয়েছে জাতীয় দলকে। সাকিব আল হাসান অবসর না নিলেও অনেকটাই নির্বাসিত। দায়িত্বটা এখন তরুণদের হাতে। আট থেকে দশ বছর জাতীয় দলে খেলছেন এমন ক্রিকেটার আছেন বেশ কয়েকজন। তাদের সঙ্গে বাড়তি দায়িত্ব নিতে প্রস্তুত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের সদস্যরা।
আমাদের যেটুক দায়িত্ব ছিল এখন আমাদের আরও বেশি দায়িত্ব নিতে হবে, যাতে ওনাদের অভাব মানে অত অভাব যদি থেকেও থাকে যাতে অতটা না ফিল হয়, সেভাবে সবাই যদি সবার দায়িত্ব নিয়ে যদি সবার কাজটা করতে পারি তাহলে মনে হয় আমাদের জন্য মাঠে ইজি হবে।
ব্যক্তিগতভাবেও নিজের ব্যাটিং নিয়ে আশাবাদী তানজিদ তামিম। আসন্ন সিরিজগুলোতে সেরা ছন্দে খেলতে চান এই ব্যাটার।
আমার নতুন করে আমি যে জিনিসটা চিন্তা করতেছি, ডিপিএলে কীভাবে নিজেকে ভালোভাবে মানিয়ে নিতে পারি এবং যে ইনিংসগুলো শুরু হইতেছে এগুলো কীভাবে আরও বড় করতে পারি, যেটা আমার ইন্টারন্যাশনাল কাজে লাগবে। এখন যেহেতু ডিপিএল চলছে, এখন আমার পুরোপুরি ফোকাস ডিপিএলকে নিয়ে।
আন্তর্জাতিক অঙ্গনে বড় ইনিংস খেলতে জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পরামর্শে কাজ করছেন বলেও জানান তিনি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।